নেইমার ছাড়া ব্রাজিল কেমন দেখতে হতে পারে? ফুটবল দুনিয়ার কোটি কোটি ভক্তদের মনে একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কারণ সামনে দক্ষিণ কোরিয়া আর জাপানের বিপক্ষে গুরুত্বপূর্ণ দুই ফ্রেন্ডলি ম্যাচ, আর এই ম্যাচ দুটির জন্য নতুন স্কোয়াড ঘোষণা করেছেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। কিন্তু হতাশার খবর হল, আবারও ইনজুরির কারণে নেইমার নেই দলে। শুধু নেইমার নন, অনুপস্থিত থাকছেন রাফিনহা আর আন্দ্রে সান্তোসও। তবে সুখবরও আছে। দলে ফিরেছেন ভিনি, রদ্রিগো, মিলিতাও এবং অভিজ্ঞ গোলরক্ষক এডারসন। তবে এবারও বাদ পড়েছেন কিছু পরিচিত নাম। জায়গা হয়নি অ্যান্টোনিও কিংবা আন্দ্রে পেরেইরার। বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতি যাচাই করার জন্যই সিউল আর টোকিওতে নামছে ব্রাজিল। তাই এই দুটি ম্যাচ কাগজে কলমে সাধারণ ফ্রেন্ডলি হলেও বাস্তবে তা ব্রাজিলের জন্য বিশাল এক পরীক্ষা। কার্লো আনচেলত্তির এবারের ঘোষিত স্কোয়াডে বিশেষ নজর কেড়েছে একটি দিক। লাতিন আমেরিকার তুলনায় ইউরোপ ভিত্তিক খেলোয়াড়দেরই বেশি সুযোগ দেওয়া হয়েছে। ব্রাজিলিয়ান লিগ থেকে জায়গা পেয়েছেন মাত্র দুজন খেলোয়াড়, হুগো সৌজা এবং ফেব্রিজিও ব্রুনো। দীর্ঘদিন আলোচনায় থাকা কৌতিনহোর ফেরাও হল না এই দলে। অ্যাটাকার হিসেবে আছেন Estevao Willian, Joao Pedro, Gabriel Martinelli, Luiz Henrique, Matheus Cunha, Rodrygo এবং ভিনিসিয়াস জুনিয়র। নতুন মৌসুমে দুর্দান্ত ধারাবাহিক পারফর্ম করায় ভিনি আর রদ্রিগো দুজনই আবার জায়গা করে নিয়েছেন। তরুণ এস্তেভাও কিংবা লুইস হেনরিকও আছেন নিজেদের সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে নেইমারের ইনজুরি থেকে। সান্তোসের হয়ে ট্রেনিং করার সময় চোট পান তিনি। ফলে আবারও মাঠের বাইরে থাকতে হচ্ছে ব্রাজিলের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা এই তারকাকে। তবে সুখবর হল, নভেম্বরের শেষ দিকে হয়তো ফিরতে পারেন তিনি। মিডফিল্ডে আছেন ক্যাসিমিরো, ব্রুনো গিমারেজ, জোয়েলিংটন আর পাকেতা। এই চারজনের অভিজ্ঞতা আর ফর্ম ব্রাজিলের মাঝমাঠকে শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। তবে ইনজুরির কারণে এবার জায়গা হয়নি চেলসির তরুণ প্রতিভা আন্দ্রে সান্তোসের। ইনজুরির কারণে অ্যালিসন অনুপস্থিত, ফলে গোলপোস্ট সামলানোর বড় সুযোগ পাচ্ছেন হুগো সৌজা। অভিজ্ঞ এডারসন তো আছেনই, পাশাপাশি ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করা বেন্তো রয়েছেন দলে। তবে কার্লো আনচেলত্তি হয়তো আসন্ন ম্যাচগুলোতে হুগো সৌজাকে বেশি সময় দিয়ে ভবিষ্যতের কিপিং গ্রুপের শক্ত ভিত্তি গড়তে চাইবেন। ডিফেন্স লাইনেও রয়েছে বড় পরিবর্তন। ইনজুরির কারণে খেলতে পারবেন না মার্কিনহোস আর এডার মিলিতাও। তবে গ্যাব্রিয়েল মাগালেস রয়েছেন দুর্দান্ত ফর্মে। প্রিমিয়ার লিগে ভনডাইক ছাড়া আর কোনো ডিফেন্ডার তার চেয়ে বেশি গোল করতে পারেননি। রাইট ব্যাকে ডাক পেয়েছেন ওয়েসলি আর ভান্ডারসন, আর লেফট ব্যাকে থাকছেন কাইয়ো হেনরিক আর ডাগলাস সান্তোস। ইনজুরি থেকে ফিরে ভান্ডারসন মরিয়া নিজেকে প্রমাণ করতে, আর কোচ কার্লো হয়তো কাইয়ো হেনরিককে গেম টাইম দিয়ে বাজিয়ে দেখতে চাইবেন। চলুন দেখে নেওয়া যাক আনচেলত্তির ঘোষিত সম্পূর্ণ স্কোয়াড।
গোলকিপার বেন্তো, এডারসন, Hugo Souza. Defender Caio Henrique, Carlos Augusto, Douglas Santos, Vanderson, Wesley, Eder Militao, Fabrizio Bruno, Gabriel Magalhaes, Beraldo. Midfielder Andre, Bruno Guimaraes, Casemiro, Joao Gomes, Joelinton, Paqueta. Forward Estevao Willian, Martinelli, Hugo Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, রদ্রিগো, Vinicius junior. এখন প্রশ্ন হচ্ছে, এই ম্যাচ দুটো আসলে কতটা গুরুত্বপূর্ণ? অনেকে হয়তো ভাবছেন কোরিয়া আর জাপানের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ বড় কোনো ব্যাপার নয়, কিন্তু বাস্তবে এর গুরুত্ব অনেক বেশি। কারণ এখান থেকেই তৈরি হবে ব্রাজিলের স্টেবল একাদশ। তরুণদের সুযোগ দেওয়া হবে আর অভিজ্ঞদের ফর্ম যাচাই হবে। মূলত এই দুই ম্যাচই নির্ধারণ করবে কার্লো আনচেলত্তি তার বিশ্বকাপ স্কোয়াড কতটা গোছাতে পেরেছেন। এরপর ব্রাজিলকে খেলতে হবে ফ্রান্স সহ ইউরোপের কয়েকটি শক্তিশালী দলের বিপক্ষে। তাই বলা যায়, দক্ষিণ কোরিয়া আর জাপানের বিপক্ষে আসন্ন ফ্রেন্ডলি ম্যাচগুলোই হতে যাচ্ছে ব্রাজিলের জন্য শেষ মহড়া। এখানেই দেখা যাবে কার্লোর প্রকৃত পরিকল্পনা, আর এখানেই লুকিয়ে আছে ব্রাজিলের বিশ্বকাপ স্বপ্ন।